আমানত আরবি শব্দ, এর অর্থ হচ্ছে দায়িত্ব। আমানত আরবি শব্দ, এর অর্থ হচ্ছে গচ্ছিত রাখা, জমা রাখা। যিনি আমানত রক্ষা করেন তাকে বলা হয় আমিন, আমানতদার। ঠিক আমানতের বিপরীত একটা শব্দ হতেছে আরবি শব্দ খেয়ানত। খেয়ানত আত্মসাৎ করা। খেয়ানত মানে হতেছে আত্মসাৎ করা। খেয়ানত যিনি করেন তাকে আরবিতে বলা হয় খাইন। এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনি আমিন হবেন নাকি খাইন হবেন? বলেন কোনটা হবেন? বুঝেন নাই? আমানত যিনি রক্ষা করেন তাকে বলা হয় আমিন, আর যিনি আমানতের খেয়ানত করেন তাকে বলা হয় খাইন। আপনি কোনটা হবেন, আমিন হবেন না খাইন হবেন? বলেন।
আমিন।
আমিন হবেন তো। আমানতদার, আমিনের বাংলা আমানতদার। আর এই আমানতদারিত্ব রব্বুল আলামিন দিয়েছেন।